আসসালামু আলাইকুম। আমরা শুধু ঢাকা থেকে যশোরে এসেছি মার্কাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা চৌরাস্তায়, এবং এখানকার পরিচালক সাহেব হাফেজ মাওলানা আব্দুল মুনাইম খান, তিনি আমাদের একজন সম্মানিত কাস্টমার। তার থেকে তিনি ইউজ করে কি কি ফলাফল পেলেন, কি কি উপকারিতা পেলেন, এটা শোনার জন্য আমরা শুধু ঢাকা থেকে এসেছি। চলুন তার সাথে আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রথমে ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। এবং আমি জানতে চাই যে আপনি সাম বারবার অর্ডার করছেন, তার আগে সাম নিয়মিত নেওয়ার আগে আপনার কেমন সমস্যা ফিল করেছিলেন?
আলহামদুলিল্লাহ, যেহেতু আমি মার্কাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা চৌগাছার পরিচালক, সেহেতু আমার বিভিন্ন কাজ থাকে, বিভিন্ন দায়িত্ব, এর জন্য আমার বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হয়। কাজের ফাঁকে অনেক দেখা যাচ্ছে যে দুর্বল হয়ে পড়ি, অসুস্থ বোধ মনে করে। তো আমি যখন দেখলাম যে হচ্ছে এই দুর্বল হওয়ার যে বিষয়টা, যে কি করা যায়, তখন আমি বিভিন্ন অনলাইন ঘাটাঘাটি করার পরে আমার সামনে সাম আসে। তো তখন আমি এই সামটা অর্ডার করি এবং ব্যবহার করি। আলহামদুলিল্লাহ আমার যে দৌড়াদৌড়ির ফলে যে ক্লান্তিটা আসে সেটা আলহামদুলিল্লাহ অনেক নির্মূল হয়েছে।
আচ্ছা, তার মানে হুজুর বলতে চাচ্ছেন যে আগে উনি দুর্বল ফিল করতেন, এখন সেটা ফিল করছেন না। আসলে কিন্তু এমনই হওয়ার কথা, কারণ সামে কোনো প্রাকৃতিক জিনিস ছাড়া অন্য কিছু নেই, এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। তাছাড়া কোরআন হাদিসে বর্ণিত বিভিন্ন উপাদান সামে একত্রিত করে তৈরি করা হয়েছে। এটা কিন্তু খেতেও সুস্বাদু। এতে আছে kalojira, মধু, রসুন, তিন, জয়তুন, কিশমিশ, খেজুর আর জাফরানের একটা সুন্দর সমন্বয়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই বিষয়গুলো, যেমন কালোজিরার কথা বলেছেন যে এটি সকল রোগের শেফা। আবার আল্লাহ তাআলা কোরআনে সূরা তিনের কসম খেয়েছেন।
জি
আবার মধুর কথাও বলা হয়েছে কোরআনে।
জি,
এছাড়াও জাফরান এবং অন্যান্য রসুন, জয়তুন, এগুলোর তো বিষয় আমরা জানি, খুবই উপকারী জিনিস। এজন্যই আমি আশা করি আপনি আরও ভালো ফিল করবেন ইনশাআল্লাহ। তা আপনি যেহেতু উপকার পেয়েছেন, আপনি কি আমাদের দর্শকদের এটা সাজেস্ট করতে চান?
ইনশাল্লাহ।
একটু যদি ক্যামেরাতে তাকিয়ে বলতেন।
জি, আমি হচ্ছে নিজেও যেহেতু উপকৃত হয়েছি, তো এটা খাওয়ার পরে আমার বাসায় আমার আব্বু এবং আম্মুকেও খাওয়াইছি। তো আলহামদুলিল্লাহ তারাও অনেক উপকার পেয়েছে, উপকৃত হয়েছে। তো আমি সবাইকে বলবো যে সামটা আপনারা খেতে পারেন এবং এটা খাওয়ার ফলে আপনাদের যে শারীরিক দুর্বলতা বা দেখা যাচ্ছে যে গ্যাসের প্রবলেম হতে পারে, এগুলো আলহামদুলিল্লাহ সমাধান হবে আশা করি।